এই রিফাত দাঁড়া। আচ্ছা তুই স্কুলে আসিস না কেন?
কেন স্যার, স্কুলে না আসলেও কিছু তো লিখতে পারবো।
মোবারককে দেখ, ও সবসময় পড়ালেখা করে। আর হ্যাঁ, লেখার সময় ওর দিকে তাকাইস না।
আরে স্যার, না তাকালে আমি কিভাবে লিখবো?
আচ্ছা বয়, বাজে স্টুডেন্ট। এ সবাই লেখা শুরু করো। কিরে রিফাত, তুই ওর থেকে দেখে লেগেছ কেন?
স্যার লিখতে দেন, আমি একা ভুলভাল লিখতে চাই না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনার কি অবস্থা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো তোমাদের রেজাল্ট দেওয়া হবে, সবাই জানো?
জি স্যার। নিজের নামে সুনাম না করলে কি হয়? আমার মনে হয় আমি সবচেয়ে হাইস্ট নাম্বার পাইছি।
কাগজ দেওয়ার পরে দেখা যাবে।
ও খুশি খুশি লাগে।
মোবারক দাঁড়াও, তুমি কিভাবে এসব উত্তর লিখছো?
আর কি লিখবে, ওই বুলবাল।
এ তুই চুপ কর, নিজে ঠিক নাই অন্যকে দোষারোপ করে। বস। আর তুই যা লেখছস, তোর যে লেখা আমি তো কিছুই বুঝি না। এই নাও তোমাদের রেজাল্টের কাগজ। লাগে ওদেরকে আমি মিষ্টি এনে দিতেছি। এই নে।
এ দেখ বন্ধু, স্যার খুশি হয়ে আমাকে এক দিছে।
আরে বলদ, এটা তোর রেজাল্ট।
আচ্ছা মোবারক, তুই কত পাইছস?
দেখ দেখ, আশি পাইছে, আশি।
আচ্ছা তুই না ভুলবার লেখছস?
আসলে তো তুমি ওই দিন বলছো না ভুলভাল লেখছো।
আরে স্যার, ওদেরকে আমি না দেখানোর জন্য এই কথাটা বলছি।
शाबाश बेटा।